আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে বাইন্যান্সের নতুন একটা অফার শেয়ার করব। এই অফারটা কিন্তু আজকেই মার্কেটে আসছে। সো আপনারা আজকে থেকে জয়েন করে নেবেন এবং এই অফারটা মেয়াদ শেষ হয়ে যাবে মাত্র পনেরো দিনের ভিতরে, এটার মেয়াদ শেষ হয়ে যাবে। তাই পনেরো দিন হাতে অনেকটা সময় আছে, তাই আপনারা ভিডিওটা দেখা মাত্রই জয়েন করে নেবেন এবং এখান থেকে আপনি ডেইলি চেক ইন করে কিন্তু বেশি পয়েন্ট আর্ন করতে পারবেন। এবং পনেরো দিন পরে কিন্তু এটা আমাদের দিয়ে দিবে। এটা যারা জয়েন করবে এবং অল এলিজিবল ইউজারকে তারা এটা পেমেন্ট করে দিবে। সো এটাতে কীভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই যে লিঙ্কটা রয়েছে আপনি কাজের লিঙ্কটা পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে যখন ক্লিক করবেন সরাসরি আপনাদেরকে টেলিগ্রাম এইরকম একটা পোস্টে নিয়ে আসা হবে। তো নিয়ে আসার পরে আপনাদের কাজ হচ্ছে এখান থেকে এই যে একটা রেফার কোড রয়েছে, আপনাকে মাস্ট বি এই রেফার কোডটা এখান থেকে কপি করে নিতে হবে। আপনি যদি রেফার কোড কপি না করে এখানে বসান তাহলে কিন্তু আপনি এখানে এলিজিবল হবেনই না। সো আপনি মাস্ট বি এই রেফার কোডটা এখান থেকে কপি করে নেবেন। সো আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে সরাসরি আমরা চলে যাব বাইন্যান্সে। তো বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পরে আমরা এখান থেকে ওয়ালেটে যাব। তো ওয়ালেটে যাওয়ার পরে আমাদের এখান থেকে ওয়েব থ্রি ওয়ালেটে এইটাতে আমাদের কাজ। তো আমরা ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাব। ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাওয়ার পরে আমাদের কিছু কাজ রয়েছে, এগুলা কাজ কমপ্লিট করতে হবে এবং এখান থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি এখান থেকে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন। সো আপনি একটা কাজ করে নিতে পারেন, আপনার এই ওয়েব থ্রি ওয়ালেটে চার থেকে পাঁচ ডলার বিএনবি রেখে দিবেন। আপনার এখানে সর্বোচ্চ ফ্রি গেলে মনে করেন এক ডলার যাবে, বাট আপনি এখানে পাঁচ ডলার যদি রেখে দেন তাহলে তো অসুবিধা নেই, আপনি পাঁচ ডলার রেখে যাবেন। যেমন আমরা এই যে রেবক্সে কাজ করতেছি সেম এইভাবে কিন্তু আরও একটা অফার চলতেছে, তাই আমি এটাতে আপনাদের জয়েন করে দেখাবো। আপনারা এই ব্যানারটা এদিকে টান দিবেন, টান দেওয়ার পর এই যে এইটা আমরা জাস্ট এই ব্যানারের উপরে একটা ক্লিক করে দিব। তো ব্যানারের উপরে যখন ক্লিক করবো তারপরে একটু লোড নেবে, কারণ ওয়েব থ্রি ওয়ালেটে যদি আপনারা কাজ করেন জানেন একটু সমস্যা হয়, একটু সময় নেয়, লোড নেয়। সো আপনারা একটু ধীরে কাজটা করে নেবেন এবং তাড়াহুড়ো করবেন না। দেন একই পেজটার কিন্তু ইন্টারফেস এইরকম। সো আপনারা কি করবেন, এখন এখান থেকে রয়েছে এই যে কানেক্ট ওয়ালেট, আপনারা প্রথমে এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখান থেকে কানেক্ট ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিলাম। দেন তারপরে কিন্তু আপনার ওয়ালেটের কিছু পারমিশন চাইবে, সো এগুলো আপনি অ্যালাউ করে দিতে হবে। তো এই দেখতেছেন এইরকম আসবে। দেন এখান থেকে আপনি এই যে সাইন ইন রয়েছে, জাস্ট এই সাইন ইনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো সাইন ইনের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড চাইবে, এগুলো দিয়ে দিবেন। দেখতেছেন আমার ওয়ালেটটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আপনাদের এই দেখতেছেন এখানে যদি আপনি রেফার কোড না দেন তাহলে কিন্তু এখানে আপনি কখনো কাজ করে কিছু করতে পারবেন না। অলরেডি আপনারা যদি লক্ষ্য করেন এখানে উনষাট হাজার মানুষ কিন্তু অলরেডি জয়েন করে ফেলেছে, তাই আপনিও তাড়াতাড়ি জয়েন করে নেন। এখানে এই যে রেফার কোডটা আমি কপি করে আনছি, এই রেফার কোডটা আমি এই জায়গার মধ্যে বসিয়ে দেবো। দেওয়ার পরে এখানে রয়েছে, আপনি যদি লক্ষ্য করেন এখানে কনফার্ম রয়েছে, দেন এখানে কনফার্মের উপরে একটা ক্লিক করে দেবো। তো কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতেছেন আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের রেফার করা কাজ রেফার কোডটা আমরা বাইন্ড করে নিলাম এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে আমাদের ওয়ালেটটা শো করতেছে। এখন আপনি যদি একটু নিচে যান, নিচে যাওয়ার পরে আমাদের মাস্ট কাজ হচ্ছে এখান থেকে এই যে তাদের এখান থেকে তাদের টুইটারটাকে ফলো করতে হবে। এই দেখতেছেন তাদের টুইটারটা ফলো করতে হবে এবং বাইন্যান্স ওয়েব থ্রি যে ওয়ালেট টুইটার অ্যাকাউন্ট রয়েছে এইটা এখানে ফলো করতে হবে। তারপরে আপনার ইউজার নেম দিতে হবে, টুইটারের ইউজার নেম। তো আমি এখান থেকে ফলো নাওতে ক্লিক করলাম। তো আপনাকে এখানেও চাইলে লগ ইন করে নিতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি টুইটার থেকে কিন্তু এগুলা কাজগুলো কমপ্লিট করতে পারেন। সো আমি এখান থেকে এটা লগ ইন করে নিব, তাহলে আমার জন্য ভালো হবে। ভিউয়ার্স, আমি কিন্তু সরাসরি এই টুইটার থেকে এই নামটা লেখা যখন সার্চ করব তখন কিন্তু এই পেজটা চলে আসবে। তো আপনারা এখানে লগ ইন যদি না করা হয় তাহলে সরাসরি টুইটারের থেকে এখান থেকে ফলো দিয়ে দিবেন। সো আমি সরাসরি টুইটারে চলে আসলাম, এটাকে ফলো দিলাম। দেওয়ার পরে এখন কী করবো, বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট যেটা আছে এটাকে আমাদের ফলো দিতে হবে। সো এখানে আপনি বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট লেখা সার্চ করতে হবে। সো এখানে আপনি বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট, এটা মনে হয় আমার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট, হ্যাঁ অলরেডি আমার এটা ফলো দেওয়া আছে। সো আমার কাজ কিন্তু কমপ্লিট। এখন আমাদের ইউজার নেমটা দিতে হবে। সো ইউজার নেমটা আপনি কোথায় পাবেন, আপনি সরাসরি টুইটারে চলে আসবেন। তো টুইটারে চলে আসার পরে আপনার প্রোফাইলে যাবেন, এই হোমে যাবেন। হোমে যাওয়ার পরে আপনি এই দেখতেছেন প্রোফাইল, আপনি জাস্ট এইটার উপরে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে এই দেখতেছেন আপনার ইউজার নেমটা শো করতেছে। আপনি এই ইউজার নেমটা এখান থেকে কপি করে আপনি ওই জায়গার মধ্যে চলে আসবেন। সো এখন আমি কী করব, আবারও এখানে চলে আসবো। চলে আসার পরে যেহেতু আমি দুইটাই ফলো দিয়ে দিছি, এখন আমার কাজটা হচ্ছে এখান থেকে দেন এখন আমার যে টুইটার ইউজার নেমটা আছে এই টুইটারের ইউজার নেমটা আমি এই জায়গার মধ্যে বসিয়ে দিব। তো দেখতেছেন আমি কিন্তু আমার টুইটার ইউজার নেমটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই যে চেক রয়েছে, জাস্ট আমরা এই চেকের উপরে একটা ক্লিক করে দিব। তো চেকের উপরে ক্লিক করার পরে আপনাদের একটু সময় নেবে। তো সময় নিয়ে কিন্তু আপনার এখান থেকে এইটা কিন্তু কমপ্লিট হবে, একটু সময় নেবে এই কাজটা। এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই যে মিন্ট এনএফটি এটাকে মিন্ট করতে হবে। তারপরে আপনি এইটাকে একটা বুট দিতে হবে, তারপরে এইটা মিন্ট রয়েছে এইটাও মিন্ট করতে হবে এবং আর কিছু কাজ নাই, এই তিনটাই কাজ আমাদের করতে হবে। এবং আপনি যদি লক্ষ্য করেন আমাদের মেবি প্রতিদিন এই এই একটা কাজ মনে হয় প্রতিদিন আমাদের করতে হবে, এই একটা কাজ। সো তারপরে এখানে যদি আপনি লক্ষ্য করেন এটা অফারটা কতদিন চলবে, এখানে সব কিছু তারা ডিটেলস বলে দিয়েছে। আপনি যদি চান এগুলো দেখে নিতে পারেন এবং প্রতিটা কাজের জন্য আপনাকে কিছু পয়েন্ট দিবে তারা। সো আমার এটা কিন্তু চেক ইন এখনও চলতেছে। তারপরেও আমি এখান থেকে এই যে মিন্ট রয়েছে জাস্ট মিন্ট নাওয়ের উপর একটা ক্লিক করে দিলাম। সো এটা কিন্তু একটু সময় যাবে, আপনার এখানে পাসওয়ার্ড চাইবে, অবশ্যই এগুলো দিয়ে নেবেন। সো দেখতেছেন আমার প্লিজ ইনশিওর দেখান, মানে আমার হচ্ছে না, যতক্ষণ না পর্যন্ত আমার এইগুলা কাজ কমপ্লিট না হবে ততক্ষণ হবে না। সো আমার এই কাজটা চেক ইন যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে আমি ইজিলি কাজটা করতে পারবো। সো দেখতেছেন আমার কাজটা কমপ্লিট হতেছে না। সো আপনারা একটু ধৈর্য সহকারে একটু ওয়েট করে করে নেবেন। তারপরে আপনার এখানে এই যে বুটটা রয়েছে, বুটের উপরে আপনি যদি ক্লিক করেন সেমভাবে আপনি কাজটা করে নেবেন। এইভাবে কিন্তু আবারও বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট যেটা আছে এটারও মিন্টের উপরে ক্লিক করে এটা করে নেবেন। সো আমি একটু ওয়েট করে দেখি কি আসে।
ভিউয়ার্স, আমি কিন্তু অনেক সময় ওয়েট করতেছি, এখানে ওয়েট করার পরেও কিন্তু কাজটা হচ্ছে না, সার্ভারটা অনেক ডাউন হয়ে গেছে। সো আপনারা এই কাজগুলো করে নেবেন। এই এখান থেকে মিন্টে ক্লিক করে আপনার পারমিশন চাইবে এবং আপনার কাছে ষোলো সেন্ট ফ্রি চাইবে। এই ষোলো সেন্ট ফ্রি দিয়ে আপনি এটা মেন করে নেবেন। এইটাও বুট দিয়ে দিবেন। আপনি বুটে ক্লিক করলে আপনার একটা পারমিশন চাইবে, পারমিশনটা অ্যালাউ করে দিবেন। সেম এই কাজগুলো আপনার করে নেবেন এবং প্রতিদিন এখানে একবার এসে আপনি এই কাজটা করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। তো ভিডিওটা আপনি আমি কিন্তু পুরোপুরিভাবে দেখাতে পারি নাই আপনাকে একটা মিসের কারণে, কারণ আমার এখানে লোডিং নিতেছে, কারণ সার্ভারটা অনেক ডাউন হয়ে গেছে। সো আপনারা এইগুলো কাজ করে নিতে পারেন একটু সময় দিয়ে, তাহলে হয়ে যাবে। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো কিছু নেই, আল্লাহ হাফিজ।